ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অনেকদিন পর আসলে তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর আমি আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম, নতুন ভিডিওতে। তো আজকে হচ্ছে যে আমরা এই ভিডিওতে পড়ব হচ্ছে যে আমাদের ষষ্ঠ শ্রেণী, দাখিল ষষ্ঠ শ্রেণীর চতুর্থ পাঠ, আরবি দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্রের চতুর্থ পাঠ। আমাদের অধ্যায় নাম হচ্ছে আল ফে'লু ওয়া আকসামুহু, অর্থাৎ ফে'ল ও তার প্রকারসমূহ। তো আমরা জানি যে কি মানে আমাদের আরবিতে ইসম, ফে'ল, হারফ মানে তিন ধরনের কালিমা আছে। তো এগুলো তোমাদের কালিমা কি, কালিমার প্রকারভেদ, এগুলো হচ্ছে তোমাদের মানে এর আগের পাঠগুলোতে আছে, এই বইয়ে আছে। মানে কালিমা তিন প্রকার, তার মধ্যে ইসম, ফে'ল, হারফ, তো মানে তিন প্রকার আছে। তো আজকে হচ্ছে আমরা তার মধ্যে ফে'ল সম্পর্কে জানবো। তো ফে'ল এবং তার প্রকারভেদ। ফে'ল হচ্ছে যে আসলে আমরা সাধারণত ইংরেজিতে যেগুলোকে ভার্ব বলি, হ্যাঁ, যা মানে ভার্ব হচ্ছে যে অনেকটা এগুলো টেন্স ইয়া করে, মানে কাল নির্দেশ করবে, বা বাংলায় যেগুলোকে আমরা ক্রিয়া বলি, যেমন আমি করি বা আমি পড়ি বা আমি বসে আছি। তাহলে এই যে আমি পড়ি বা করি মানে কাজ, এবং এটা সময় নির্দেশ করতেছে যে আমি পড়ি, তার মানে আমি এখন পড়তেছি, যে এটা এখন বর্তমান কাল নির্দেশ করতেছে। আবার যদি আমি বলি যে আমি গতকাল পড়েছিলাম বা আমি আগামীকাল পড়ব, তাহলে এই যে গতকাল পড়েছিলাম, তাহলে এটা অতীত, আবার আগামীকাল পড়বো, এটা হচ্ছে ভবিষ্যৎ, তাই না? তো এই ক্ষেত্রে মানে ফেইল বা যেটা আমরা বাংলা হচ্ছে আমরা যেটাকে ক্রিয়া হিসেবে চিনি, ওইটা হচ্ছে যে কি মানে আমরা এর মাধ্যমে বর্তমান, অতীত, ভবিষ্যৎ এভাবে জানতে পারি, মানে টেন্স বা কাল আমরা ইংলিশে যেটা বলি। আর ইংলিশেও সেম, ইংলিশে আমরা হচ্ছে যে কি ওই যে present tense, past tense, future tense বলে থাকি। যে প্রেজেন্ট টেন্স যেমন I am reading বা I read a book, তার মানে এটা আমি এখন প্রেজেন্ট। বা এখন যদি বলি I was reading বা I read a book, তাই না? আবার যদি বলি I will read a book, তাহলে এটা ফিউচার হয়ে যাচ্ছে, অথবা I will be reading a book, তো এরকম। তো একইভাবে আমাদের আরবিতেও হচ্ছে যে কি ফেইল আছে, যেগুলো হচ্ছে যে আমার কাল বা সময় নির্দেশ করবে এবং এটা কোনো একটা কিছু করা, হ্যাঁ, কোনো কাজ বোঝাবে। তো এখানে তোমাদের বইয়ে যেমন এখানে দিছে দেখো যে তিনটি নিচের বাক্যগুলোর প্রতি লক্ষ্য করো যে খতামাল্লাহু আলা কুলুবিহিম। তো এখানে খতামা শব্দটার নিচে আন্ডারলাইন করা আছে যে এটার অর্থ কি? এটার অর্থ এখানে ব্র্যাকেটে লেখা আছে যে আল্লাহ তাদের অন্তরে মোহরাঙ্কিত করেছেন। তো এখানে খতামা শব্দের অর্থ হচ্ছে আসলে মোহরাঙ্কিত করা, ঠিক আছে? এটার আসল অর্থ হচ্ছে যে খতামা মানে সে মোহরাঙ্কিত করেছিল, ঠিক আছে? তো আচ্ছা, আপাতত এতটুকুই জানি যে আমরা এখানে এই খতামাটা হচ্ছে আমার ফেল, এটা একটা ফেল, কারণ মোহরাঙ্কিত করা, মোহরাঙ্কিত করা মানে এটা একটা কাজ না, মানে এটা একটা কাজ, এই জন্য যেহেতু কাজ নির্দেশ করতেছে এই জন্য এটা একটা কি খতামা, এটা একটা আমাদের ফেল। আচ্ছা, এরপর ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ, ঠিক আছে? তো ইয়ারযুকু, এখানে ইয়ারযুকুর নিচে কি আছে, এই যে আন্ডারলাইন করা আছে, তো তার মানে ইয়ারযুকুটা আমার একটা ফেল। কেন? কারণ ইয়ারযুকু হচ্ছে যে রিজিক দান করা, ঠিক আছে? মানে এখন আপাতত আমরা এতটুকু জানি যে ইয়ারযুকু তো রিজিক দান করা, এটা কোন ফেল এটা আমরা পরে জানবো, আগে এটা এতটুকু জানি যে কি ইয়ারযুকু এটা একটা ফেল। কেন? কারণ এটা আমার একটা কাজ নির্দেশ করতেছে এবং এটা হচ্ছে আমার সময়ও নির্দেশ করতেছে। ইয়ারযুকু অর্থ হচ্ছে যে সে রিজিক দান করে, তার মানে এটা বর্তমান এরকম। আচ্ছা, আকিমুস সলাতা, আকিমুস সলাতা, এখানে আকিমুন নিচে আন্ডারলাইন করা আছে, তার মানে আমার আকিম ওইটা একটা ফেল। এবার হচ্ছে যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তাহলে তাকনাতু এটা আমার একটা কি ফেল, লা তাকনাতু। আচ্ছা, এখন এখানে দেখি ওরা নিচে এটাই বলছে, আমি যেটা বলতেছিলাম এতক্ষণ ধরে যে উপর উদাহরণগুলোতে লক্ষ্য করলে দেখতে পাবে যে নিচে দাগ দেওয়া প্রতিটি শব্দই আল ফেলু বা ক্রিয়া, দেখছো এখানে ক্রিয়া বলছে। প্রথম ফেলটি অতীতকাল, আমি বলেছিলাম যে খতামা এটা একটা অতীতকাল নির্দেশ করতেছে, যে মোহরাঙ্কিত এটা আসলে ওই যে করেছেন, এখানে লিখছে আল্লাহ তাআলা অন্তরে মোহরাঙ্কিত করেছেন, তো করেছেন মানে এটা কাজটা অলরেডি হয়ে গেছে, এটা অনেকটা মানে যদিও বোঝা যাচ্ছে না কিন্তু এটা আসলে এটা অতীতকাল বোঝাচ্ছে। আচ্ছা, এরপর বলছে কি যে দ্বিতীয়, তাহলে এই যে প্রথম এই যে ফেলটা প্রথমটা অতীতকাল, এরপর বলছে দ্বিতীয় যে ফেলটা বর্তমান বা ভবিষ্যৎকাল। হ্যাঁ, এখানে দেখো একটা মজার বিষয় হচ্ছে এখানে বর্তমান বা ভবিষ্যৎ বলছে না, মানে বর্তমান নাকি এখন এটা কোনটা, এটা কি বর্তমান নাকি ভবিষ্যৎ? আচ্ছা, এটা আমরা পড়লে জানতে পারবো ইনশাআল্লাহ। এখন দেখি যে বলছে কি দ্বিতীয় যে ওয়াল্লাহু ইয়ারযুকু, আমি বলছিলাম এটা হচ্ছে যে কি বর্তমানকাল নির্দেশ করতেছে, কিন্তু এখানে বইয়ে বলা হচ্ছে কি বর্তমান বা ভবিষ্যৎ দুইটাই হতে পারে। আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখবো, এটা দেখবো। এরপর বলছে কি তৃতীয় ফেলটি দ্বারা কোনো কিছু আদেশ, যেমন আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, তাহলে এটা একটা আদেশ করা হয়েছে তাই না? তাহলে এই জন্য আকিমু এটা একটা হচ্ছে আমার আদেশ বা অনুরোধ বোঝাচ্ছে, ঠিক আছে? তো আমরা ইংলিশেও পড়লে কীরকম পড়েছিলাম যে যেমন কোনো কিছু আদেশ করা, তাহলে আদেশ করলে এটা একটা কাজ করার জন্য যে আদেশ করছে তাই না, তাহলে এই জন্য এটা একটা কী হবে, ফেল হবে। এরপর চতুর্থ ফেলটি দ্বারা কোনো কিছু নিষেধ, তাহলে লা তাকনাতু, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। তাহলে এটা ফেইল, কারণ এটা দ্বারা কোনো কিছু নিষেধ করা বোঝাচ্ছে, ঠিক আছে। এই যেখানে লেখা আছে যে চতুর্থ ফেইল, চতুর্থ ফেইলটি দ্বারা কোনো কিছু করা থেকে নিষেধ করা বোঝা হয়েছে, বোঝা যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা নিচে যাই, এখানে বলছে আল কওয়াইদ, ঠিক আছে। আল কওয়াইদ মানে কি? আল কওয়াইদ মানে হচ্ছে যে রীতিনীতি। আচ্ছা, এটার অর্থ আল, এখন এর মধ্যে কি কি আছে? আল ফেইল, আল ফেইলের পরিচয়। তো এতক্ষণ যে আমরা বলতেছিলাম যে যেরকম বাংলার মধ্যে ক্রিয়া আছে, কোনো কিছু কাজ করা বোঝায়, আবার ইংলিশের মধ্যে ভার্ব বলে আমরা, একইভাবে আমার আরবির মধ্যেও কি আছে? ফেইল আছে। সো এখানে কি লিখছে যে যেই শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় এবং যার অর্থের মাঝে তিন কালের কোনো এক কাল পাওয়া যায় তাকে আল ফেইল বা ক্রিয়া বলে। এই যে আমি বলছি যে প্রথমেই বলছি যে ফেইল হচ্ছে যে আমাদের বাংলায় যেটাকে আমরা ক্রিয়া বলি, তো ক্রিয়া মানে কি? কোনো কিছু কাজ। এই জন্য লিখছে কি যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায়, ঠিক আছে, একদম ইজি। এবং আমি এটাও বলছিলাম যে ক্রিয়া বা আমরা যেটাকে ইংলিশে ভার্ব বলি, হ্যাঁ কাজ, এটার মাধ্যমে আমরা কালও বুঝতে পারি, মানে সময় বুঝতে পারি যে এটাকে বর্তমান বোঝাচ্ছে নাকি কাজটা কি অতীতে হয়েছে নাকি কাজটা ভবিষ্যতে হবে। কারণ কোন একটা কাজ মানে কি হয় বর্তমানে হতে পারে অথবা অতীতে হতে পারে অথবা ভবিষ্যৎ, মানে তিনটা থেকে যে কোনো একটা হবে, তাই না? তো ওই কাজের মাধ্যমে মানে কাজের শব্দটার মাধ্যমে আমি বুঝতে পারবো যে এটা কখন হয়েছে, এটা কি অতীতে হয়েছে নাকি বর্তমানে হয়েছে নাকি ভবিষ্যতে হবে, ঠিক আছে। এই জন্য এখানে বলা হচ্ছে যার অর্থের মাঝে তিন কালের কোনো এক কাল, যে কোনো একটা কাল বোঝাবে, তখন তাকে বলা হবে ফেইল বা ক্রিয়া। আচ্ছা, তো এখন এরপরে বলছে যে এখন আর ঠিক আছে আমরা বুঝছি যে ফেইল হচ্ছে যে কি কোনো কিছু কাজ করা বা হওয়া বোঝাবে এবং যেটার মাধ্যমে আমরা কাল বুঝতে পারবো, কাল মানে হচ্ছে যে বর্তমান, অতীত, ভবিষ্যৎ। আচ্ছা, এখন তাইলে দেখো একটা কমন সেন্সের বিষয়। এখন ফেইলের মাধ্যমে যেহেতু আমার কি তিনটা টেন্সই বোঝাবে যে বর্তমান, অতীত, ভবিষ্যৎ, তাই না? তো এই ক্ষেত্রে আমার ফেইলও কিন্তু কি ওই তিন প্রকার হবে। তবে এখানে বলছে কি বিভিন্ন সিগা, সিগা, সিগা হচ্ছে যে ওই যে শব্দের বিভিন্ন রূপ আর কি, ঠিক আছে। এতে এখানে সিগা লিখছে, তো সিগা এর ভিন্নতার বিবেচনায় ফেইল চার প্রকার লিখছে। আচ্ছা ঠিক আছে, সো ফেইল চার প্রকার কেন? আচ্ছা দেখি, প্রথমত বলা হয়েছে আল ফি'লুল মাদি। আল ফি'লুল মাদি, এটা কিন্তু সঠিক উচ্চারণ মাদি হবে, ঠিক আছে। কিন্তু সাধারণত আমাদের মাদ্রাসায় হচ্ছে যে এটাকে মাজি বলে, ফেল মাজি, মানে দরটাকে যা উচ্চারণ করে আর কি, কিন্তু এটা সঠিক উচ্চারণ কি হবে? আরবিতে উচ্চারণ হবে আল ফি'লুল মাদি। আচ্ছা, তো এখানে কি বলা হয়েছে যে যে ফি'ল দ্বারা অতীতকালে, দেখছো, তাহলে অতীতকাল, তাহলে একটু আগে আমরা বলতেছিলাম যে যে কোনো তিনটা কালের একটা কাল বোঝাবে, তাহলে যে ফি'লের মাধ্যমে অতীতকাল বোঝাবে, কি বোঝাবে? অতীতকাল বোঝাবে। অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে আল ফি'লুল মাদি বলবে বা অতীতকালীন ক্রিয়া। আচ্ছা, যেমন সামিআ নু'মানু কালামা কালামা শাকিলিন। আচ্ছা, তো এই যে এখানে এই শব্দটা খেয়াল করো, সামিআ, ঠিক আছে? তো সামিআ অর্থ সে শুনেছিল, ঠিক আছে? তাহলে আমি যে বাংলা অর্থটা বলতেছি খেয়াল করো, সে শুনেছিল। তাহলে শুনেছিল, ছিল বলে ছিল শুনলে আমরা কি মনে করি যে এটা অতীত, তাই না? হ্যাঁ, এখানে সামিআ শব্দটা কিন্তু এই ফেল, এটা কিন্তু ফেল, এবং এই ফেলটা কিন্তু কি, এটা অতীত, ঠিক আছে? এটা অতীতকাল বোঝাচ্ছে, এই জন্য এটা হবে ফেলুল মাদি। সামিআ নু'মানু মানে হচ্ছে যে নু'মান শুনলো বা শুনেছিল বা শুনেছে, এখানে শুনলো লিখছে মানে শুনলো, এটা হচ্ছে যে ও মানে শুনে ফেলছে অলরেডি, তাহলে কাজটা হয়ে গেছে যে নোমান শাকিলের কথা শুনলো বা শুনেছে, মানে ও শুনে ফেলছে। বা আমরা যদি এটাকে আর একটু পরিষ্কার করে বলি শুনেছিল, শুনেছিল বললে মানে আরও ভালোভাবে বোঝা যায় যে এটা কি অতীতকালে আছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখানে লিখছে হ্যাঁ, তাহলে ওইটা এক নাম্বার ছিল আমার ফেআলুল মাদি। এখন দুই নাম্বার আছে ফেআলুল মুদারে, ঠিক আছে? ফেআলুল মুদারে, কিন্তু আমাদের সাধারণত এটা উচ্চারণ করা হয় মুজারে, ঠিক আছে? মানে মাজি মুজারে, মানে দরটাকে যা উচ্চারণ করা আর কি, কিন্তু এটার সঠিক উচ্চারণ কি হবে? ফেআলুল মুদারে। আচ্ছা, যে এখানে কি বলা হয়েছে যে ফেআল দ্বারা বর্তমান বা ভবিষ্যৎকালের কোনো কাজ বোঝায়। আচ্ছা, তাহলে এখানে একটা মজার বিষয় দেখো, আবার ওই যে বর্তমান বা ভবিষ্যৎ, ঠিক আছে? তার মানে আরবিতে আসলে কীরকম জানো, মানে তোমার সাধারণত আমাদের বাংলার মধ্যে কি হয়, তিনটা কালের জন্য তিনটা গিয়া, তাই না? মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আবার ইংলিশেও আমরা জানি past tense, present tense, future tense, তাই না? তাহলে টেন্সও তিনটা। কিন্তু এখানে ফেইলের ক্ষেত্রে ফেল অতীতকালের জন্য ফেল মাদি, ঠিক আছে, কিন্তু এখানে বলা হয়েছে বর্তমান, বর্তমান আর ভবিষ্যৎ, বর্তমান আর ভবিষ্যৎ দুইটার জন্য কিন্তু ফেল মুদারে। অর্থাৎ ফেল মুদারে দ্বারা কখনো বর্তমানও বুঝাইতে পারে, আবার ভবিষ্যতেও বুঝাইতে পারে, ঠিক আছে? মানে দুইটাই বুঝাইতে পারে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে যে তাহলে আমি কেমনে বুঝবো যে কখন কোনটা বোঝাচ্ছে, তাই না? তো এটা হচ্ছে যে আমরা যখন বাক্য দেখব তখন বাক্য দেখে বুঝতে পারবো, এবং এগুলার আরও অনেক হরফ আছে, এগুলো আরও অনেক আলামত আছে, এগুলো দেখে আমরা বুঝতে পারবো যে আসলে এখানে যে ফেল মুদারে এটা কি বর্তমান বোঝাচ্ছে নাকি অতীত, সরি নাকি ভবিষ্যৎ বোঝাচ্ছে, ঠিক আছে? এটা নিয়ে চিন্তা করার মানে দরকার নাই। এখন আমরা আপাতত জেনে রাখি যে ফেলুল মুদারে এটা হচ্ছে যে কি আমার বর্তমানে বোঝাতে পারে, ভবিষ্যতে বোঝাতে পারে, কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে বলা হয় ফেলুল মুদারে বা বর্তমান বা ভবিষ্যৎকালীন ক্রিয়া। যেমন ইউনশিদু উবাইদুন নাশিদাতান ইসলামিয়াতান। আচ্ছা, সো ইউনশিদু, তো এখানে আমার যে ইউনশিদু, ইউনশিদু যে ফেইলটা, এটা হচ্ছে আমার ফে'ল মুদারে। আর ফে'ল মুদারের আলামত বা ফে'ল মুদারে চিনার উপায় হচ্ছে যে ফে'ল মুদারেতে সবসময় আলিফ, নুন, ইয়া, তা এই চারটার যে কোনো একটা থাকবে, বুঝছো? শুরুতে যেমন এখানে এটাতে খেয়াল করো, এই ইউন সিদুর মধ্যে শুরুতে ইয়া আছে না? শুরুতে কি আছে? শুরুতে ইয়া আছে। তাহলে একইভাবে এখানে ইয়া অথবা আলিফ, নুন, তা এই চারটার যে কোনো একটা থাকবে শুরুতে, ঠিক আছে? তখন আমরা বুঝবো এটা ফে'ল মুদারে। তো এখানে যেহেতু ইয়া আছে তার মানে এটা ফে'ল মুদারে, ঠিক আছে? তাহলে ইউনশিদু উবাইদুন নাশিদাতান ইসলামিয়াতান, অর্থাৎ উবাইদ হচ্ছে উবাইদ ইসলামী সঙ্গীত গাচ্ছে বা গাইবে, ঠিক আছে? দেখছো এখানে গাচ্ছে যদি বলি, আমি যদি বলি উবাইদ ইসলামী সঙ্গীত গাচ্ছে, তার মানে এটা এখন বর্তমানে হচ্ছে, তাই না? আবার যদি বলে উবাইদ ইসলামী সঙ্গীত গাইবে, তার মানে এটা ভবিষ্যৎ বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে দুইটাই হইতে পারে। এখন এটা আমার নির্ভর করবে আমি কোন মানে বাক্যটা কখন ব্যবহার করতেছি, এটা কি বর্তমান হিসেবে ব্যবহার করতেছি নাকি এটা কি অতীতকাল হিসেবে, সরি ভবিষ্যৎ হিসেবে ব্যবহার করতেছি। আচ্ছা, তাহলে দুই প্রকার ফে'ল অলরেডি আমরা পড়ে ফেলছি যে একটা হচ্ছে অতীতকালের জন্য ফে'ল মাদি, আর বর্তমান এবং ভবিষ্যৎ দুইটার জন্য হচ্ছে ফে'ল মুদারে। আচ্ছা, তো এখন এরপরে আছে হচ্ছে আমার ফে'ল আমার, ফে'ল আমার। তাহলে ফে'ল আমর মানে কি? যে ফে'ল দ্বারা কোনো কাজ করার আদেশ বা অনুরোধ করা বোঝায়। কি বোঝায়? আদেশ বা অনুরোধ। তাহলে আদেশ বা অনুরোধ যদি বোঝায়, মানে যেই কাজ দ্বারা আমার, এই যে আমরা একটু আগে যখন উপর উদাহরণ দেখেছিলাম তখন কি বলছিলাম যে আদেশ অনুরোধ এগুলোও কাজ, তাই না? আবার নিষেধ করা এটাও কাজ। তাহলে ওই ক্ষেত্রে আদেশ অনুরোধ হচ্ছে যে ফে'ল দ্বারা বোঝাবে তখন এটাকে বলা হয় আদেশ সূচক ক্রিয়া, ঠিক আছে? আর এটা হচ্ছে ফে'ল আমর। আচ্ছা, যেমন ইয়া শাহিদু উশকুরলি, ইয়া শাহিদু, এটা এই যে উশকুর, এখানে উশকুরিল মুহসিনা, ঠিক আছে? হে শহীদ, উপকারীর কৃতজ্ঞতা প্রকাশ করো। তাহলে এই যে এখানে যে আমার যে ফেলটা, এই যে উশকুর, ঠিক আছে? এই যে উশকুর, এটা কিন্তু যেহেতু <clears throat> এখানে আলিফের উপর কোনো জ্ঞান নাই, এটা তো আমরা তাজবিদও শিখি যে যখন আমার এইখানে 3 নাম্বার যে হরফটা আছে এটার উপর যখন ওই পেশ থাকবে তখন আমার এখানে আলিফের উপরও পেশ দিতে হবে, তাই না? তো এটা উস্কুর হবে, তাই না? সো উস্কুর কিন্তু এটা ওই যে আল মুহসিনি, আল মুহসিনা এটার সাথে মিলানোর জন্য উস্কুরি হয়ে গেছে, কিন্তু এটা আসলে উস্কুর। তো যাই হোক, আমার ফেল আমর হচ্ছে যেটার মাধ্যমে কোনো আদেশ বা অনুরোধ বোঝাবে, ঠিক আছে? এরপর 4 নাম্বার যেই শেষ নাম্বার বা 4 নাম্বার হচ্ছে আমার যে ফেলটা, এটা হচ্ছে ফেল নাহি, আল ফেলুন নাহি। নাহি মানে কোনো কিছু থেকে নিষেধ করা, কি হবে?
কোনো কিছু থেকে নিষেধ করা বোঝায়, তাই না? তো যে ফেল দ্বারা কোনো কিছু থেকে নিষেধ করা বোঝায় তাকে আমরা বলবো ফেলুন নাহি। এটা সহজ, যে যেমন লা তুফসিদু ফিল আরদ, লা তাকতুলু, আমরা কোরআনে সবসময় মানে বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের শব্দগুলো পাই। তো এখন থেকে তোমরা খেয়াল করবা যে কখন মানে এই কোরআনের মধ্যে আমরা যখন কোনো ফেল শুনবো বা কোনো আয়াত শুনবো, তখন ওইখানে ওই আয়াতে কোনো ফেল আছে কিনা এবং ফেলটা কোন ধরনের, এটা কি মাদি নাকি মুদারে নাকি এটা ফেল আমর নাকি নাহি, ঠিক আছে? তো নাহি মানে সহজ, এটা হচ্ছে নিষেধ করা বোঝাবে। আর এখানে নাহিতে সবসময় শুরুতে একটা লা থাকে, ঠিক আছে? লা তুফসিদু, লা তাকতুলু, লা তাসমাউ, লা তানসুরু, মানে এরকম সবসময় একটা লা থাকবে শুরুতে নাহির ক্ষেত্রে। তো তাহলে আমাদের এই পার্টটা হচ্ছে যেখানে শেষ হয়ে গেছে অনেকটা। কিছু হচ্ছে ফেলের এরপরের যেই অংশটা, এটা হচ্ছে আমরা পরের ভিডিওতে পড়বো ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা কি কি জানলাম? আজকে জানলাম হচ্ছে যে প্রথমত আমরা ফেল হিসেবে ফেল কি, ঠিক আছে, ফেল কি এটা জানলাম। যে এরপর হচ্ছে যে ফেইলের প্রকারভেদ চার প্রকার, এই যে ফেল মাদি, ফেল মুদারে, ফেল আমর, ফেল নাহি, ফেলুন নাহি। তো এই চারটা ফেল আছে আরবিতে মোটামুটি। আর তোমাদের যদি আমার ক্লাস যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাতে পারো। আর এভাবে তোমরা যদি পড়তে চাও যে মানে এখানে তো আমি শুধু একটা পার্টি মানে পড়াচ্ছি, তো আমি ধারাবাহিকভাবে যদি তোমরা আরবি দ্বিতীয় পত্র পুরোটা, পুরো বইয়ের সব এই পার্ট, সব অধ্যায় যদি পড়তে চাও তাহলে আমার একটা বেচ আছে বা আমি একটা <clears throat> বেচ খুলবো, এখন ওইখানে ভর্তি চলতেছে। তো তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার এখানে আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। তো তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে, অথবা এই ভিডিওর ক্ষেত্রেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমি ইনশাআল্লাহ রিপ্লাই দিব। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।